Hello everyone, welcome to our channel. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কেমন আছো সেটা কমেন্টে আমাকে জানাও। আচ্ছা বলো তো, গ্রামে এই শান্ত পরিবেশ কার কার ভালো লাগে? পাখির আওয়াজ, পশু পাখির কলরব, মানে কার কার সত্যি ভালো লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাও। আমার তো প্রচণ্ড ভালো লাগে। কার কার গ্রামে বাড়ি আছে আর তোমরা এই শীতের দিনে কমলালেবু, কদবেল এইসব বানিয়ে খাও বা কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানাও। আমাদের দেশের বাড়ি গ্রামে, তো ওখানে তো দাদু আছে, পিসিমণি ওরা আছে, তো আমরা যাই। তখন আমরা মাঝে মাঝে সবাই মিলে একজোট হয়ে এই সব করি, মানে বদমাশি। গ্রামের সেই পুরনো দিনগুলো মানে আজও যেন মনে পড়ে। তো চেষ্টা করলেও তো আর পাই না। যখন ওই পুজোতে যাই একসাথে সবাই মিলে মজা হয়, তখনই যে আমরা সবাই মিলে মজাটা উপভোগ করতে পারি। সবাই তো ব্যস্ত না, ওই ছুটির কটা দিন আমরা সবাই মিলে একজোট হই যখন, খুবই ভালো লাগে। মানে বাড়ির সবাই, কুটুম বাটুম, আত্মীয় পরিজন যখন সবাই একসাথে হই তখন আর ওই চার পাঁচটা দিনের পর আর যে যার কাজে ফিরতে মন চায় না, কিন্তু কি করা যাবে, কাজ তো করতেই হবে। তোমাদের সাথে কিছুটা গল্প শেয়ার করলাম, এইভাবেই আরও কিছু কিছু ছোট ছোট গল্প তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। Thanks for watching, subscribe please.